কবরে যখন আপনি যাচ্ছেন কবর দেখেন বড় ভয়াবহ জায়গা কিন্তু ভাই বড় ভয়াবহ জায়গা কবরে যখন আপনি ঢুকবেন আপনার লাশটাকে নিয়ে যাওয়া হবে চারজন মানুষ কবরে নামছে আপনার লাশটাকে গোলে করে নিয়ে কবরের মধ্যে ধরছে আপনি কোল বালিশ ছাড়া ঘুমাইতে পারেন না বালিশ ছাড়া আপনার মাথা বিছানায় ঠেকে না সেদিন কোল বালিশ নাই বালিশ নাই কোনো বাতি নাই ঠিক চারজনের মধ্যে থেকে অথবা পাঁচজনের মধ্যে থেকে তিনজনের মধ্যে থেকে একজন একজন করে যখন উঠে যাচ্ছে আপনার ভিতরে হাহাকার তৈরি হবে আপনি কবর থেকে ওই আকাশের দিকে তাকাবেন আসমানটা আপনি দেখতে পাবেন অন্তরে ফিল হবে কিন্তু জবান দিয়ে চিৎকার করবেন জবান বের হবে না কথা বলেন যখন আপনার উপরে বাসগুলো দেওয়া হবে এই যে ফাটা বাঁশ একটা একটা করে দেওয়া হবে আপনি বুঝতে পারবেন যখন অর্ধেক কবরটা ঢেকে যাবে দেখবেন যে আপনার মাথা থেকে বুক পর্যন্ত পেট পর্যন্ত আন্ধার হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে আবার যখন পা পর্যন্ত ঢেকে ফেলবে এবার পুরোটাই অন্ধকার আর কিচ্ছু দেখেন না বাসের ফাঁক দিয়ে একটু একটু আলো আসে একটু একটু আলো আসে আপনি ফিল করবেন তখন চিৎকা করবেন হায় রে আজকে কেন আমাকে এইভাবে তোমরা রেখে চলে যাচ্ছ আর আমি তো বাড়ি করলাম তোমাদের জন্য আমি তো গাড়ি করলাম তোমাদের জন্য এত টাকা পয়সা আমি তোমাদের জন্য রেখে গেলাম আজকে আমাকে একা রেখে যাচ্ছিস ও সন্তান তোর জন্যকে আমি তিরিশ বছর পরিশ্রম করি নাই তুই আমার কবরের থেকে উঠে যাস না রে সন্তান আমার এইভাবে একা রাইখা যাস না আমি থাকতে পারবো না আমি থাকতে পারবো না খবরদার তোর দোহায় লাগে আল্লাহর দোহায় লাগে তুই আমার সঙ্গে থাক সবাই তো আমার সঙ্গে গাদ্দারি করে চলে গেল তুই আমাকে এইভাবে একা রেখে ফেলে যাস না এভাবে চিৎকার করবে চেঁচামেচি করবে আকুতি করবে কিন্তু জাবান আর খুলবে না মুখটা বন্ধ হয়ে থাকবে আপনি দেখবেন নিথর দেহে পড়ে আছে এই যে বাঁশের দিয়ে একটু একটু আলো ঢুকতেছিল একটু পরে যখন একটা চাটাই বা পাটি দেওয়ার পরে তার উপরে মাটি ফেলা শুরু করবে এখন দেখবেন বিদ খুঁটে অন্ধকার এই যে একটু আলো আসছিল এখন সেই আলোটা আর নাই এমন অন্ধকার আপনার পাঁচ দিয়ে একটা পিঁপড়া হেঁটে গেলে আপনি দেখতে পাবেন না সে অন্ধকারের মধ্যে আপনি চুপ করে আছেন আপনি চিৎকার বুক ছটা না কলিজা ফাটা কান্না আপনার আসবে কিন্তু কেউ আপনার কথা জবাব দিবে না কেউ শুনবে না প্রিয় ভাইরা আমার এই পরিস্থিতি আপনারও হবে এই পরিস্থিতি আমারও হবে যখন আপনার ওপরে মাটিগুলো চাপা দেবে ধাপ ধাপ করে আওয়াজ হবে কেউ তিন মুঠো দিচ্ছে কেউ দুই মুঠো দিচ্ছে অথবা কেউ কেউ দেখা যাচ্ছে মাটি দিচ্ছে না পাশে দাঁড়িয়ে আছে যখন আপনি আওয়াজটা শুনবেন তখন আপনি পৃথিবীর পরিচয়টা পাবেন হাইরে এত আয়োজন এই যে ষাট বছরের জিন্দিগি এত কিছু করে আসলাম কার জন্য করলাম কার জন্য করলাম কেন আমি কবরের জন্য আগেই প্রস্তুত হয়নি আল্লাহ আকবার বলেন মাটিটা দেওয়া শেষ হয়ে যাবে মানুষজন যখন কবরের পাশ থেকে হেঁটে হেঁটে চলে যাবে আপনার মাথায় ফিল হবে বলি যায় ফিল হবে আপনার রুফটা বুঝবে যে হাইরে মানুষগুলো চলে যাচ্ছে আপনি পায়ের হাঁটার আওয়াজ পাবেন হাও মাও করে কান্না করবেন সেই বুক ফাটা আর্তনাদ আমি মুখে জবানে বলতে পারবো আপনার অনুভব করতে পারবেন না সেই অনুভব সেই অনুভূতি তখনই আপনার হবে এই ওয়াজটা তখনই আপনার মনে পড়বে যখন আপনি আমি কবরে শুব আর আমার কবরের পাশ দিয়ে আমার ধুয়ে ও অন্ধকার কবরে আমার বাচ্চা আমার ভাই আমার বাবা আমার মামা আমার খালু আমার চাচারা আমার বন্ধুবান্ধব যাদের সঙ্গে আমার সন্ধ্যা কাটতো যাদের সঙ্গে আমার সকাল কাটতো তারা যখন হেঁটে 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 চলে যাবে ওদের পায়ের আওয়াজগুলো শুনবেন তখন অনুভূত হবে যে হাই এই ওয়াজটা তো আমি আগে আগেই শুনেছিলাম এরকম মনে হবে কেন আমি প্রস্তুতি নিয়ে কবরে ঢুকলাম না কেন আমি প্রস্তুতি নিয়ে কবরে ঢুকলাম না বলুন আল্লাহ আকবর আর যদি প্রস্তুতি আপনার থাকে আপনার আকুতি থাকবে এই সন্তান আমার তাড়াতাড়ি কবর শোয়া তাড়াতাড়ি শোয়া এই দুনিয়া আমি থাকতে চাই না আমি আমার রবের সান্নিধ্যে যাইতে চাই প্রস্তুতি আপনার থাকবে জান্নাতের নাজ নিয়ামত আপনার সামনে চলে আসবে নামাজ আপনাকে গার্ড দিবে রোজা আপনাকে গাঁট দেবে কোরআন আপনাকে গাঁট দেবে আপনার কবরটাকে ঘিরে রাখবে কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না আল্লাহ তালা ফেরেজ তাদেরকে বলবে আমার কলিজার টুক আল্লাহ সোহান হুয়া তালা আল্লাহ তালা ফেরেজ বলবে আমার এই বান্দাকে আমার এই বান্দাকে তোরা এমন ঘুম পাড়ায়া দেয় যাতে করে কেয়ামতের আগে এই ঘুম না ভাঙে আর কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দে এখন আপনার সিদ্ধান্ত আপনি কি বেঈমানদের মতো মরতে চান নাকি ইমানদারদের মতো মরতে চান যদি ইমানদারদের মতো মরেন তাহলে আপনার পরিস্থিতি ভালো যদি বেঈমানের মতো মরেন আপনার পরিস্থিতি খারাপ রোজ টিভি টোয়েন্টি ফোর এনজয় বাই লিসনিং টু দা হোলি কোরআন